সব জল্পনা কল্পনার পর অবশেষে ঢাকায় বসেছে এসিসির বার্ষিক সাধারণ সভা। দুপুর বারোটায় বাংলাদেশ ছাড়া আরও তেরোটি দেশের সদস্যরা উপস্থিত হয়েছে রাজধানীর পাঁচ তারকা হোটেলে। এছাড়া মূল বৈঠকটি শুরু হবে দুপুর দুইটায়। সেখানে অংশ নেবে ভারত সহ সব এসিসির সদস্যরা। ইতিমধ্যে ভারত জানিয়ে দিয়েছিল তারা অংশ নেবে না এই সভায়, তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে এসিসি সভায় যোগ দিল বিসিসিআই। এছাড়া শ্রীলঙ্কাও যুক্ত হবে ভার্চুয়ালি। এ সভা থেকে এশিয়া অঞ্চলের cricket নিয়ে আসতে পারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সেপ্টেম্বর এশিয়া কাপ সহ এই অঞ্চলের ক্রিকেটের আয় ব্যয়ের হিসেব নিকেশও হবে এই সভা থেকে, যার নেতৃত্ব দেবেন পাকিস্তান cricket বোর্ডের চেয়ারম্যান ও এসিসির বর্তমান সভাপতি মহসিন নাকভি।